নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া তোমাদের সকলকে স্বাগত জানাই আমার শ্রী গোবিন্দ কুঞ্জতে। আজকে বন্ধুরা আমি তোমাদের সাথে তোমাদেরকে শোনাবো অন্নদা একাদশীর ব্রতকথা। চলো বন্ধুরা, আমরা তা শ্রবণ করি। এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্রচিত্তে তা শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষে একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। একাদশীর এই ব্রতের নাম শ্রবণের রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। গোবিন্দ। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সততা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হল যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করতেও সততা রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র ও কর রূপে গ্রহণ করতেন। এভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যায়, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পায়, এই চিন্তায় তিনি দিনে রাত বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখ দুঃখিনী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের কথা শ্রবণ গোবিন্দ নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়পন্ন হলেন বিষয়াপন্ন হলেন। গোবিন্দ অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরে এই তিথির আবির্ভাব হবে।
ওই তিথি উপবাসে থেকে রাত্রি জাগরণ করবেন। এভাবে ব্রত উপার্জনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছিলাম জানিবেন। একথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশের মতো তিনি শ্রদ্ধা সহকারে সে ব্রত পালন করলেন। তার ফলে তার ফলে তার সমস্ত পাপ দূর হল। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্রও জীবিত হল। আকাশ থেকে দেবগণ দুদুভিবাদ্য ও পুষ্পবর্ষণ করতে লাগলেন। নিকৃষ্ট রাজ্যসহ নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন, তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতে মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধযোগ্য ফল লাভ হয়। হরে কৃষ্ণ বন্ধুরা, এখানে অন্নদা একাদশীর ব্রত কথা সমাপ্ত হলো। বন্ধুরা, আমরা সকলেই জানি হরিশ্চন্দ্র রাজার কথাটা। তাই বন্ধুরা, এই ব্রতটা অনেকটা বড় এবং অনেকটা পুণ্যদায়িনী, সৌভাগ্য প্রদায়িনী। তোমরা বন্ধুরা সকলে এই ব্রতটা পালন করবে আর সকলে ভগবানের নাম জপ করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। হরে কৃষ্ণ।